সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আমরা হিউম্যান রাইটসটা এখনো ধারণ করতে পারিনি, আমরা অনুধাবন করতে পারিনি, আমরা আমাদের সেক্টরে এটা ইমপ্লিমেন্ট করতে পারিনি। এটা আমরা রেখেছি কুক্ষিগত কিছু মানে পলিসি মেকারদের হাতে, যারা পলিসি মেকিং করেন তারা তাদের হাতে রেখে দিয়েছেন। এটা যারা সাধারণ মানুষ তারা আসলে জানে না। আমি যদি বলি যে আমরা how to promote the human rights, কীভাবে আমরা প্রমোট করতে পারি, আমাদেরকে হিউম্যান রাইটস প্রমোট করতে গেলে আমাদের কোনো নেতা হতে হবে না, আমাদের কোনো রাজনীতিবিদের প্রয়োজন নেই, আমরাই পারবো এটাকে প্রতিষ্ঠিত করতে। যেমন learn about human rights issue and get involved in relevant classes or degrees. আমরা যদি আমাদের এডুকেশন সেক্টরে, আমাদের অফিসে যদি এটাকে ইমপ্লিমেন্ট করতে চাই, আমরা এটাকে একটা জবনিকা হিসেবে রাখতে পারি এবং কিভাবে আমাদের হিউম্যান রাইটস এস্টাবলিশ হবে এই ব্যাপারে আমরা কাজ করতে পারি অফিসিয়ালি এবং অফিসের বাইরেও। You can also create a coalition with people and organization who share your goals. এখন আমি যদি আমার অপিনিয়ন কারোর মধ্যে শেয়ার না করি, কারোর সাথে যদি আমার হিউম্যান রাইটসের বিবৃতি তুলে না ধরি, তাহলে কিন্তু সে অনুধাবন করতেও পারবে না এবং এটা নিয়ে সে কাজও করতে পারবে না। Protest inequalities, put pressure on those responsible for upholding human rights and vote in every election. Election দিকে আমি যাব না, পলিটিক্যাল ওদিকে আমি যাব না, ইলেকশন আমরা পাচ্ছি কি পাচ্ছি না। আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমার হিউম্যান রাইটস কি, বেসিক নিড কি, আমার হিউম্যান নিডস কি, এই ব্যাপারে আমি চলে আসছি। সেখানে আমাদেরকে ইনইকুয়ালিটির বিরুদ্ধে ফাইট করতে হবে। সেখানে আমাদেরকে আমাদের হিউম্যান রাইটস কীভাবে আপহোল্ডিং, আপলিফটিং এবং কীভাবে সেটাকে প্রমোট করা যাবে সেই বিষয়ে আমাদেরকে কাজ করতে হবে। Support organization, donate to organization that support human rights. Human রাইটসকে নিয়ে যারা কাজ করছেন বা যে সমস্ত সংগঠনগুলো বাংলাদেশে বিদ্যমান আছে, আমরা তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব, কারণ তারাও যেন আমাদের আর্থিক সহযোগিতায়, সরকারের সহযোগিতায় হিউম্যান রাইটস বিষয়ে বক্তব্য তুলে ধরতে পারে, কাজ করতে পারে, তারা যেন এ ব্যাপারে স্বাবলম্বী হয়। Know your own rights and respect the rights of others. সর্বপ্রথমে আমরা আমাদেরকে জানবো, আমাদেরকে বুঝবো, তারপর আমরা অন্যদেরকে জ্ঞান দেব। আমরা আমাদের ঘর গুছাবো, পরে আমরা অন্য কারো ঘরের প্রতি হাত দেব। Avoid stereotypes based on race, sex, disability, gender, class or nationality.
আমার এখানে আসলে আসার একটাই কারণ হচ্ছে যে হিউম্যান রাইটস নিয়ে আমরা অনেক প্রোগ্রাম করে থাকি, কিন্তু আমরা কেউ বলি না যে হিউম্যান রাইটস আমাদেরকে ছোটবেলা থেকেই যেন শেখানো হয়, প্রত্যেকটা স্কুল কলেজে মাদ্রাসায় যেন এটাকে লেসন আকারে রাখা হয় যে হিউম্যান রাইটস কী জিনিস। কারণ একটা বাচ্চা যখন একটা প্রবাদ শেখে, একটা বক্তব্য শেখে, তখন সে এটাকে ধারণ করে তার পরবর্তী জীবনে চলে আসে। যেমন আমরা কিন্তু 7, 8, 9, 10 অনেকগুলো প্রবাদ শিখেছি যে a good beginning makes a good ending, all's well that ends well. আমরা অনেক কিছু শিখেছি যে এগুলোকে আমরা যখন ধারণ করি আমরা সেভাবে কিন্তু কাজ করতে পারি। তো আমাদের বাচ্চারা যখন হিউম্যান রাইটসের ব্যাপার ধারণ করতে পারবে, তারা তাদের মাথায় রাখবে, তারা তাদের পরবর্তী জীবনে একটা ইমপ্লিমেন্ট করতে পারবে। তারা যদি হিউম্যান রাইটস নাই বোঝে, তাদেরকে আমাদেরকে সভায় সেমিনারে ডেকে বোঝানোর কিছু নাই হিউম্যান রাইটসটা। তো স্কুল ক্ষেত্রে মানে কীভাবে আমরা একটা বিচরণ করতে পারি, rights to free and compulsory education, যেটা আমাদের অ্যাকশন এইড গত 2021 সালে স্কুলের ব্যাপারে একটা মানে বড় ধরনের প্রোগ্রাম করেছিল। তারা 10টা তথ্য সেখানে তুলে ধরেছিল যে স্কুল সেক্টরে কীভাবে হিউম্যান রাইটসকে এস্টাবলিশ করা যায়। Right to non discrimination, right to adequate infrastructure, right to quality trained teachers, right to safe, protective and non violent environment, right to relevant education, right to know your rights, right to participate, right to transparent and accountable schools, right to quality learning. অর্থাৎ সর্বোপরি আমি বলবো যে আমাদের বাচ্চারা যদি হিউম্যান রাইটস সম্বন্ধে ভালো অবগত হয়, জানতে পারে, তারা সামনে দেশ চালাবে, তারা দেশের ভবিষ্যৎ, তারা তাদের জায়গা থেকে এটা নিশ্চিত করবে এবং আশা করবো যে সামনে বাংলাদেশ একটি স্থিতিশীল এবং সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে। সবাইকে ধন্যবাদ।